কিন্তু অশিক্ষক যারা কর্মচারী স্কুলে ফিরতে পারবেন না, তারা আজকে তৃণমূল ভবন ঘেরাও করতে গেছেন যে আমরা কেন ফিরতে পারবো না স্কুলে, আমরা চলবো কিভাবে?
দেখুন, তৃণমূল ভবন ঘেরাওয়ের সঙ্গে তো সম্পর্ক নেই, তাহলে তো আবার কর্মশিক্ষা, শারীর শিক্ষা যারা এস এল এস টি, তাদেরকে তো আলিমুদ্দিন ঘেরাও করতে যেতে হবে। তার কারণ তাদের রেকমেন্ডেশন লেটার দিয়েছে মমতা ব্যানার্জির সরকার, আর বিকাশ ভট্টাচার্য একজন অযোগ্যের হয়ে মামলা করে তাদের চাকরি আটকে রেখেছেন। তো তাহলে সেটা শুরু হোক। তো বিকাশবাবু যাদের মামলা করে আটকে রেখেছেন, আজকে মমতা ব্যানার্জি সরকার সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত একটা স্বস্তি এসছে, তারপরে আরো কি করা যায় তারা দেখছেন। তাতে তো এদের একদম বুক ফেটে যাচ্ছে। এরা তো চেয়েছিল সবার একসঙ্গে সব চলে যাক, পৈশাচিক আনন্দ করছিল। তো তাহলে বিকাশবাবুর মামলার জন্য যে যোগ্যদের আটকাচ্ছে তারা গিয়ে আবার সিপিএম অফিসটা ঘেরাও করুক। এই ধরনের পার্টি অফিস কেন্দ্রিক ঘেরাও, ব্যক্তি কেন্দ্রিক ঘেরাও, এই রাজনীতি করতে যাবেন না।
যথারীতি ডাক দিয়েছে, মানে ওরা নবান্ন অভিযান করবে একুশ তারিখে।
হুম, গেছে, গেছে।
কারা তো ডাক দিয়ে রেখেছে।
এরা হচ্ছে আগেই
আগে থেকেই ডাক দেওয়া ছিল।
হ্যাঁ,
আগে থেকে ডাক দেওয়া।
হুম।
তো কেন করবেন? মানে যারা একেবারে সিপিএম, বিজেপি, কংগ্রেসের একাংশ, আইএসএফ এর একাংশ, যারা বিরোধী, তারা এই কথায় কথায় বলছেন। কোথাও সমস্যা থাকলে মুখ্যমন্ত্রী পাশে আছেন এবং সেই জটগুলো খোলার তো পরপর পরপর চেষ্টা হচ্ছে। এখন যারা জট পাকাচ্ছে তাদের কথাতেই যদি কেউ নবান্ন চলো বলেন, তাহলে মানুষের বুঝতে হবে না, অসুবিধা হবে না যে অ্যাকচুয়ালি এদের আন্দোলনের রাজনৈতিক উদ্দেশ্যটা কি।